নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের সকলকে নিয়ে ডাকঘরে। হ্যাঁ, বুঝতেই পারছো ডাকঘরে এসেছি মানে চিঠি দেওয়া দেই করবো নিশ্চয়ই না। আজ চলে এসেছি আমার গ্রামের বাঙালপুর বয়েজ ক্লাবে। আর এনাদের এবছর কালী পুজোর থিম হচ্ছে ডাকঘর। চলো ডাকঘরে কী কী আছে দেখি। আর এই ডাকঘর তো প্রায় বিলুপ্তের পথে, তাই না? আজকের দিনে ফোন মানুষের হাতে এমনই একটা জিনিস এসে গেছে যেখানে আর চিঠির কোনো প্রয়োজনই নেই। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য সেই রানার থেকেই আমরা ছুটে চলেছি যেন, তাই না? আর সেই চিঠি যেন আজকের সত্যিকারে আর মানুষ চিঠির লেখা তো ভুলেই গেছে, কারণ একটা এস এম এস করতে এক সেকেন্ডও সময় লাগে না। তাই মানুষের সেই অপেক্ষার অবসানটা যেন মিটে গেছে, তাই না? যে কত চিঠি আসা যাওয়ার যে সময়টা লাগতো সেই সময় নেই, আর সেই চিঠিটার মানে মূল্যটাই আজকের দিনে হারিয়ে গেছে। আর এনাদের আজকের থিম হয়েছে রানার। তো সেখানে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা প্রতিচ্ছবি যেন সেই স্মৃতিগুলোকে মনে করিয়ে দিচ্ছে। আর এত সুন্দর আয়োজন, এত সুন্দর একটা কারুকার্যের মাধ্যমে গোটা গ্রামবাসীর কাছে যে তুলে ধরেছে, সেটাই সবথেকে বড় পাওনা, তাই না? আর এখানে কবি দেখিয়েছে কিভাবে রানার চলে ছুটে চলেছে। তো প্রত্যেকটা মানে প্রতিচ্ছবি যেন অন্য কিছু ভাষা বোঝাতে চেয়েছে। আর আজকের এই বাঙালপুর বয়েজ ক্লাব হয়ে গেছে আমাদের বাগনান থানার সেরা সেরা। তাই তা কোনো অংশের দিক দিয়ে বলো আর কোনো দিক দিয়েই তুমি দেখো যে একটা মানে তুমি বলতে পারবে না যে এখানে কোনো জিনিসটার অভাব ছিল। সত্যি এসে তো মন মুগ্ধকর হয়ে গেছিলো। জানি না মানে আমি কতটা তোমাদের কাছে মানে কথা বলছি যে তুলে ধরতে পারছি কি না, হয়তো আমার অনেক কিছুই বলা হচ্ছে না, কিন্তু তোমরা এত কিছু দেখে নিজের ভাষায় বুঝে নিও যে আমি কি বলতে চলেছি আর এখানেই বা কী আছে। আমার তো ভীষণই ভালো লেগেছে। আমি তো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর সেই সব স্মৃতিগুলো, সেসব কথাগুলোকে মনে করছিলাম। তো প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে মানে তুলে ধরেছে, যেখানে একটা ছোট বাচ্চাও বুঝতে পারছে আর একটা বড়ও বুঝতে পারছে যে এখানে ঠিক কী বোঝাতে চেয়েছে। তো তাই সব কিছুটা এত সুন্দরভাবে লেগেছিলো কি বলবো। তাই এই ক্লাবের সমস্ত দাদা ভাইদেরকে মানে অনেক অনেক মানে সম্মানের সাথে প্রণাম জানাই যে তা ওনারা প্রতিটা বছর আমাদের কাছে এক একটা নতুন রূপ ধারণ করে এই ক্লাবকে উপহার দিচ্ছে, সঙ্গে গোটা গ্রামবাসীকে। তাই আমি আমার এই গ্রামের হয়ে ভীষণই গর্ববোধ করি যে এনাদেরকে এত সুন্দরভাবে একটা প্রতিস্থাপন দেখতে পাই। চলো এবার সোজা চলে এসেছি মায়ের মূর্তির কাছে। মায়ের মূর্তিটা দেখলে তো আর কিছু মানে মাথাতেই আসে না যে কী ভাবে বলবো তোমাদেরকে মায়ের কথাটা। তাই মায়ের প্রতিছবি দেখে তো নিজেই মুগ্ধ হয়ে গেছি, মানে মায়ের মুখ দেখে আর মুখ থেকে কোনো ভাষাই বেরোচ্ছে না। যাই হোক, মা সকলের মঙ্গল কামনা করি, এটাই করো।
আর চলো পুরো প্যান্ডেলটা একটা সাবেকিয়ানা থিম ধরেই চলে আসছে, কিন্তু না মন্দির সাবেকিয়ানা হলেও কিন্তু প্রতিটা জায়গায় একটা অন্যরকম প্রতিচ্ছবি ছিল, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আর আমিও প্রত্যেকটা জায়গাকে এত সুন্দরভাবে আনন্দ করেছি, এত সুন্দরভাবে দেখেছি, কি বলবো যে মানে কোনটা সত্যি কোনটা অবাস্তব মানে সেটাই বুঝতে পারছিলাম না। কি ভীষণ ভালো লাগছিল জানো তো, প্রতিটা জায়গায় যেন নিজে একটা স্নান্ত সিদ্ধ মানে একদম পরিবেশের মধ্যে যেন দাঁড়িয়ে আছি, মনেই হচ্ছে না যে কোনো প্যান্ডেলের মধ্যে দাঁড়িয়ে আছি। আর ভীষণ খুব ভালো আনন্দ করেছি, খুব এনজয় করেছি। আর আজ কালী পুজোর রাতে ভীষণই ভিড় হয়েছিল জানো তো, রাত্রেও অনেকটাই করেই এসেছি, কারণ সন্ধ্যের সময় তো বাড়িতেও পুজো পাঠ থাকে আর নিজেদের ক্লাবেরও পুজো আছে, তাই সন্ধ্যের সময় আর আসতে পারিনি, তাই অনেকটা রাত করেই এসেছি যাতে খুব ভালো করে ফাঁকায় ঠাকুরটা দেখতে পারবো। আর ভীষণ ভালো লাগলো এসে, আর তোমাদের সামনে যে এটা তুলে ধরতে পেরেছি এটাতেও আমি অনেক খুশি। তো যদি আমার কথা বলায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে তোমরা ক্ষমা করে দিও। আর এরপর প্রত্যেকটা ভিডিও আমি তোমাদের কাছে এক এক করে তুলে ধরবো, কারণ সেই সময়টাতে এত গান বাজনা চারিদিকে চলছিল, আমি ভিডিওর ভয়েসই দিতে পারছিলাম না। তো আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, অপেক্ষায় থেকো। আর কি বলবো, মানে ভাষাই পাচ্ছি না যে এখানটায় আমি কি বলবো তোমাদেরকে, তোমরাই বুঝে নিও। আর এরপর যাব আমাদেরই ক্লাবের পুজোতে, তো ওখানে ঠাকুরটা তোমাদেরকে দেখাবো, দেখিয়ে আর পুজোটা কেমন কাটছে তোমাদের সবাই অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো ভীষণই আজকে রাতটা ভালো কাটলো, জানি না কালকের দিনটা কিভাবে যাবে। তো চলো এবার প্যান্ডেল থেকে এক্সিট হয়ে যাচ্ছি। আর তোমাদের এই পুরো প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে একদম জানাতে ভুলবে না, শুধু আমার নয়, এটা পুরোপুরি ক্লাবের পক্ষ থেকে। তো এখন চলে এসেছি আমাদেরই ক্লাবের পুজোতে। তো এসে দেখছি মায়ের পুজো শুরু হয়ে গেছে, তো ভীষণই ভালো লাগছে। আমাদের মায়ের মূর্তিটাও দেখেছো কত সুন্দর না? আর আমাদের এখানটা না প্রত্যেকটা মূর্তি ঠিক এই ধরনেরই আসে মোটামুটি, তো বেশ ডাকের সাজের মূর্তিটা আলাদাই হয়, তাই না? তো চলো এখন পুজো তলায় কিছুক্ষণ থাকবো, থেকে টেকে সামনেই ঘর যেহেতু একটু পরেই যাব। আর সকলেই পুরো মানে পাড়ার সমস্ত সবাই আছে এখানে, আনন্দ সহকারে মায়ের পুজো দেখছি, পুজো হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।